সাউন্ড কিং এর কাছে হেরে গেলি, কাছে হেরে গেলি, আর কতবার হারবি, কতবার হারবি? এরপরে তো আবার পাবলিককে বোঝাবি, পাবলিককে বোঝাবি, সম্মান দেখাবি, সম্মান দেখাবি। তবে এটা পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সিরাজপুরের সিরাজ সাউন্ড কিং। তুই বাইরে থেকে লোক হায়ার করে লোক হায়ার করে ইউটিউবে ভিডিও পোস্ট করে ভিডিও পাবলিককে কি বোঝাচ্ছিস? কি সাউন্ড কিংকে হারিয়েছিস? হারিয়েছিস? আবে পাবলিক যারা ফেস টু ফেস ময়দানে ছিল ময়দানে তারাই জানে তারাই সাউন্ড কিং তোকে কেমন দিল, কেমন দিল। এই কে আছিস? সাউন্ড কিং এর কাছে হেরে গেছে, ওদের বাপ বেটা দুটোকেই মাথা ন্যাড়া করে, মাথায় ঘোল ঢেলে, গলায় জুতোর মালা পরিয়ে সারা পাড়া ঘুরিয়ে দে। ওদের উচিত শিক্ষা হয়ে যাবে। সাউন্ড কিং এর পেছনে লাগতে আসলে দশ বার ভাববে। এরপরে আবার সবাইকে গিয়ে বলিস, সবাইকে গিয়ে সাউন্ড কিংকে হারিয়ে সম্মান পেয়েছি, সম্মান পেয়েছি, না হলে তো আবার তোদের ভাড়া হবে না। আবে সাউন্ড কিং একটা নাম নয় বে, একটা ব্র্যান্ড, বুঝলি? সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না, ধুলিসাৎ হয়ে যাবি। হয়ে যাবি। যেটুকু নাম করেছিস ইউটিউবে ভিডিও পোস্ট করে আর লোক হায়ার করে, সেটুকু নামও মুছে যাবে। তাই বলছি, সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না, না হলে আমি যদি একবার শুরু করি, একবার শুরু তুই সামলাতে পারবি না, সামলাতে পারবি না।